নতুন সিনেমা হাঁটি হাঁটি পা পার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন টলিউডের অভিনেত্রী rukmini maitra। বাবা মেয়ের সম্পর্কের সমীকরণ নিয়ে নির্মিত এই সিনেমার প্রচারণায় এসে বারবার স্মৃতিকাতর হয়ে পড়ছেন অভিনেত্রী। 2017 সালে বাবাকে হারিয়েছেন তিনি। এক সাক্ষাৎকারে বলেন, সবাই এখন আমার মুম্বাই যাতায়াত নিয়ে কথা বলছে, কিন্তু ছোটবেলা থেকেই ওখানকার সঙ্গে আমার গভীর সংযোগ। বাবা বলতেন পরীক্ষায় ভালো ফল করলে মুম্বাই নিয়ে গিয়ে মনের মতো জিনিস কিনে দেবেন। সোশ্যাল মিডিয়ায় সমালোচনা প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি সোশ্যাল মিডিয়ায় খুব একটা সক্রিয় নই, কাজের প্রয়োজনে যতটুকু দরকার ততটুকুই থাকি। এরপরও আমাকে নিয়ে কেন এত আলোচনা হয় তা আমার জানা নেই। হাজারটা ভালো মন্তব্যর ভিড়ে খারাপগুলোকে কেন গুরুত্ব দেব? আমি ইতিবাচক দিকটাই দেখতে চাই। মনে রাখবেন, আমি মেয়ে হতে পারি, কিন্তু বোকা মেয়ে নই। মায়ের একাকিত্ব নিয়ে rukmini বলেন, আমরা অনেক সময় ভুলে যাই যে বাবা মা হওয়ার আগে তারাও মানুষ, তাদেরও নিজস্ব চাওয়া পাওয়া থাকে। সব কথা কি আর সন্তানদের সঙ্গে বলা যায়? তাদেরও সঙ্গীর প্রয়োজন হতে পারে। পরিচালক অর্ণব সিনেমায় এই বিষয়টিই তুলে ধরার চেষ্টা করেছেন। তার কথায়, মাঝে মাঝে ভাবি আমার তো নিজস্ব জগৎ আছে, কাজ আছে, বন্ধুরা আছে, কিন্তু মায়ের হয়তো একা লাগে। সব কথা কি তিনি আমার সঙ্গে ভাগ করতে পারেন? প্রসঙ্গত, rukminiর বছরের শুরুটা হয়েছিল বিনোদিনী একটি নটির উপাখ্যান দিয়ে, আর শেষ হচ্ছে হাঁটি হাঁটি পা পা দিয়ে। ক্যারিয়ারের এই বাঁকবদল নিয়ে বেশ আশাবাদী rukmini। নেতিবাচক মন্তব্যকে একদমই পাত্তা দিতে নারাজ এই নায়িকা।